নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের এই বিশেষ অনুষ্ঠানে। মীন রাশির জাতক জাতিকাদের 2025 নিয়ে আলোচনা করব। মীন রাশির মধ্যে যাদের নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপদ, তাদের নিয়ে আজকে আলোচনা করব। সবার প্রথমে আপনাদের জানাই যে উত্তর ভাদ্রপদ এই যে নক্ষত্রটি পৃথকভাবে শনি গ্রহের নক্ষত্র, এই কারণে এই নক্ষত্রের মধ্যে ম্যাচুরিটি, বাস্তববোধ, কর্ম করার মেন্টালিটি, ফাঁকিবাজি চিন্তা ভাবনাটা অনেকটা কম আমরা দেখতে পাই। সিগনিফিকেন্টলি এই নক্ষত্রের অনেক রকমের গুণাবলী আছে যেগুলো নিয়ে কিছু কিছু বিষয় নিয়ে অবশ্যই আমরা আলোচনা করব। তবে তার সাথে আপনাদেরকে জানাই, মীন রাশির এই নক্ষত্রটিতে যাদের জন্ম তাদের গণ হলো নরগণ। এই নক্ষত্রের দেবতাকে জানেন? অহিবৃধ্ন। আপনারা অনেকেই হয়তো পরিচিত নন। আমরা একাদশ রুদ্র সম্পর্কে পরিচিত হয়েছে একটা সময়। তো একাদশ রুদ্রের একজন বলা যেতেই পারে, তিনি বিশ্বকর্মা, যিনি হচ্ছেন বলা যেতে পারে দেবশিল্পী, তার সন্তান। এই নক্ষত্রটির প্রতীক হচ্ছে খাট বা শেষ শয্যা। উত্তর ভাদ্রপদ নক্ষত্র অত্যন্ত বিশেষ। একটা জিনিস ছেড়ে চলে আসা, একটা জিনিস সমাপ্ত করা, প্রচুর জ্ঞানকে সম্মিলিতভাবে, সম্মিলিত প্রচেষ্টায় একত্রীকরণ করা, এই যে টেন্ডেন্সিটা আমরা দেখি, এটি বেসিক্যালি কিন্তু এই নক্ষত্রের বৈশিষ্ট্য। ম্যাক্সিমাম উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে জ্ঞানের প্রচণ্ড পরিমাণে উন্মেষণ ঘটে, আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার অসম্ভব। উত্তর ভাদ্রপদর একজন স্ত্রী, তিনি তার স্বামীর জন্য, তার ফ্যামিলির জন্য কি করতে পারে এটা ধারণার বাইরে। এতটাই পজিটিভ চিন্তাধারা রাখে। তার স্বামী তাকে হয়তো অত্যাচার করছে, সে মুখ বুজে সহ্য করে যায় যাতে সংসারটা টেকে। তার ইনলজ তাকে জ্বালাচ্ছে, সে মুখ বুজে পড়ে রয় যাতে সংসারটা বাঁচে। উত্তর ভাদ্রপদ অত্যন্ত জ্ঞানী নক্ষত্রদের মধ্যে অন্যতম। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে আমরা অনুতাপ দেখতে পাই।
আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই দেখতে পাই সংযম, কঠিন সংযম, ছেড়ে চলে যাওয়া, সংসার ছেড়ে চলে যাওয়া, একটা প্রাপ্য জিনিস, আমার জিনিস, আমি দেখছি সেটা নিয়ে অশান্তি হচ্ছে, আমি ছেড়ে চলে গেলাম। উত্তর ভাদ্রপদের পজিটিভিটি ছাড়া সেটা পসিবল নয়। জ্ঞান, মন্ত্রণা, সৎ পরামর্শ উত্তর ভাদ্রপদর অন্যতম বৈশিষ্ট্য। এরা সৎ পরামর্শ দিতে পছন্দ করেন, সৎ পরামর্শে থাকতে পছন্দ করেন, মন্ত্রণাটা সঠিক দিতে পছন্দ করেন। উত্তর ভাদ্রপদ এতটাই বিশেষ। তাহলে খাট বা শেষ শয্যা কেন? এর প্রতীক ওই যে ছেড়ে যাওয়া, ওই যে সংসার ছেড়ে যাওয়ার ক্ষেত্রেও হয়তো এই রাশিটির বিশেষ ভূমিকা আছে। দেখুন, দ্বাদশ ভাব এমনি এমনি তো নয়, মোক্ষ ত্রিকোণের শেষতম রাশি মীন রাশি, তার নক্ষত্র, বিশেষ বিশেষ ভূমিকা তো থাকবে। প্রশ্ন হলো 2024 অ্যান্ড 2025 কম্প্যারিজন আমরা করব, পার্থক্য খুঁজব, অ্যান্ড ডেফিনেটলি কতটা ভালো থাকবেন সেটা তো বোঝার চেষ্টা করবই। তো আমি মনে করি 2025 কম্পারেটিভলি অনেকটা বেটার যাবে আপনাদের। উত্তর ভাদ্রপদর ক্ষেত্রেও তাই। বেসিক্যালি দেখুন, সাড়ে সাতই চলছিল তাও একরকম, বাট রাশিতে রাহুর উপস্থিতি উত্তর ভাদ্রপদকে কাঁদিয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে কষ্ট দিয়েছে, ট্রাবল দিয়েছে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় এই প্রশ্নটা করেন, এই যে কষ্ট পেয়েছি, হ্যাঁ প্র্যাকটিক্যালি কষ্ট পেয়েছেন, চিন্তা এসেছে, দুর্ভাবনা এসেছে, দুশ্চিন্তার বহিঃপ্রকাশ আমরা দেখেছি ঘটেছে, সেটা কিন্তু 2025 অনেকটা মিনিমাইজ হবে। খুব বেশি ভুগেছেন উত্তর ভাদ্রপদ একটা তো হেলথ নিয়ে, সেকেন্ডলি মেন্টাল হেলথ নিয়েও কিন্তু বেশ বেশি ভোগান্তি ছিল, মায়ের সাথে বন্ডিং নিয়ে অসুবিধার মধ্যে পড়তে হয়েছে, ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ, একটা চাপা চাপ অলওয়েজ 2024-এ কিন্তু আপনাদের ফেস করতে হয়েছে। আবার রইল বাকি সব ঠিক আছে না, ঠিক আছে আমার কর্মজীবন ওকে, সব কিছু আমি নিয়ন্ত্রণ করার মধ্যে দিয়ে চালাচ্ছি। আর মিন তো খুব অ্যাডজাস্টেবল হয়, এরা অ্যাডজাস্ট করতে জানি। এবার সীমাহীন হয়ে গেলে তখন না আর অ্যাডজাস্ট করা যায় না। আর এরকম কিছু সীমাহীন বিষয় আমরা দেখেছি আপনাদের জীবনচক্রে কিন্তু এসেছে, আর যখনই সীমাহীন হয়ে যায় প্র্যাকটিক্যালি প্রবলেমগুলো তখনই তৈরি হয়। আমি মনে করি, আমি পার্সোনালি বিশ্বাসও করি, যে নক্ষত্র উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে 2025-এ ফাইন্যান্স অনেকটা বেটার আসবে, অনেকটা বেটার একটা ফাইন্যান্সিয়াল অবকাশ আমরা দেখব। অন্তত খরচ কমবে, আয়ের ফ্লো অনেকেরই ঠিকঠাকই আছে। আয়ের ফ্লো ঠিক থাকলে খরচ বাড়লেও অসুবিধা হয় না। কিন্তু 2024-এ হলো ঠিক উল্টো, আয়ের ফ্লো কমলো, কোনো কোনো ক্ষেত্রে হয় না ইনফ্লেমেশনের সাথে তো আপনাকেও উঠতে হবে, জিনিসপত্রের দাম বাড়ছে মানে আপনাকেও ইনকাম বাড়াতে হবে। এই জায়গা যখন হলো না, এই জায়গায় যখন গ্যাপিং চলে আসলো, তখন lots and lots of problem that you have to face, আপনাকে ফেস করতে হবে। আমি মনে করি পার্সোনালি যে নক্ষত্র উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে 2025 much more better, much more better, অনেকটা betterment that we can expect, আশা রাখা যায়, ভরসা রাখা যায়। পার্সোনাল লাইফ অন্যান্য ক্ষেত্রেও দক্ষতা বৃদ্ধির সমন্বয় আমরা দেখতে পারবো, কোনো ডাউট নেই এ বিষয় নিয়ে। মানসিক চাপটা কম নিই, মানসিক চাপ কম নেওয়া যায়, সেটা বেটার দিকে যাবে। একাডেমিক লাইনে যারা জব করেন, চাকরি করেন, হ্যাঁ, তাদের জায়গাটা ভালো আছে। IT related profession better যাবে। রিসেপশনিস্টের কাজ করেন না আপনারা অনেকে, মানে যে ডিপার্টমেন্টেই হোক না কেন, যারা রিসেপশনিস্ট হিসেবে রয়েছেন তাদের টাইমিং কিন্তু মোরললেস বেটার যাবে, I believe so. And significantly একটা কথা আপনাদের সাথে না শেয়ার করে পারছি না, যে সমস্ত জাতক জাতিকাগণ কোনো কোনো কারণবশত বারবার একটা জিনিস খেয়াল করছেন, কীরকম, যে আপনার একটা প্রেশার কোনো না কোনোভাবে চলে আসছে, ফ্যামিলি প্রেশার, কলিগস রিলেটেড সমস্যা, ইনলজ রিলেটেড প্রেশার, যেখানে আপনি অ্যাডজাস্ট করতে পারছেন না সঠিকভাবে, যে অ্যাডজাস্টমেন্টটা আমাদের করার দরকার ছিল সেই সঠিকভাবে অ্যাডজাস্টমেন্টটা আমরা করতে পারছি না। So it's a great problem, যে এই প্রবলেমটাকে আমাদের সমাধান না করলে হয়তো নয়, আমরা সমাধান করে নেব, that's for sure. আমরা অবশ্যই এই বিষয়টি নিয়ে অতটা অসুবিধা পাবো না, শিওরিটি রয়েছে সমাধান করে নেওয়ার। জব নেই যাদের কারেন্টলি, জব থেকে বেরিয়ে এসছেন, হ্যাঁ, জবের ক্ষেত্রে পজিটিভিটি পাবে। 2025 মনে বিশ্বাস রাখুন অনেক বেটার। উত্তর ভাদ্রপদের জন্য এমন অনেক কিছু অপেক্ষা করে রয়েছে যেটা আমরা এখন ইভেন পর্যন্ত ইমাজিন করিনি। কর্মজীবনের ক্ষেত্রে, নতুন কিছু প্রাপ্তির ক্ষেত্রে, দেখুন অনেকে গভর্নমেন্টের জন্য ট্রাই করেন, আপনার অনেকেই আছেন, there are so many people trying for government examination.
ওয়েল, তাদের ক্ষেত্রে আমরা বেটার ফলাফল এক্সপেক্ট করছি, তাদের ক্ষেত্রে পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছি। এবং সোকল্ডভাবে আপনাদের একটা কথা শেয়ার করি, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের যে সমস্ত জাতক জাতিকাগণ দূরে যেতে চাইছেন for travelling purpose or so so, তাদের একটা better expectation that we can expect, আমরা আশা রাখতেই পারি। 2025 অপেক্ষাকৃত বেটার চাপ, মানসিক চাপটা কম নিতে হবে। অন্যান্য বিষয়ে ডেভেলপমেন্ট আছে, পারিবারিক জীবন থেকে শুরু করে পজিটিভনেসই আছে। শত্রু সমস্যা যাদের হিউজ, প্রচুর শত্রু আপনি দেখছেন সো অ্যান্ড সো, তাদের সেই শত্রু সমস্যাটাও কিন্তু মিনিমাইজ হতে পারে, আমি বিশ্বাস করি সেটা হবে। তবে একটা জায়গা প্রবলেম আছে, সেটা প্রেমের ক্ষেত্রে। প্রেমজ রিলেশনশিপ নিয়ে এক্সপেকটেশন সবার থাকে যে যাতে সম্পর্কটা সুন্দরভাবে কন্টিনিউ হয়ে তার মার্কটা অন্তত ভালো হয় এবং শেষটা ভালো হয়। শেষ ভালো যার, সব ভালো তার। এই ক্ষেত্রে পজিটিভিটি বিস্তর বাড়বে নক্ষত্র যদি আপনার হয়ে থাকে উত্তর ভাদ্রপদ। উত্তর ভাদ্রপদর যাদের ফিজিক্যাল কোনো অসুবিধার কারণে 2024টা ভালো যায়নি, ফিজিক্যাল প্রবলেম বিভিন্ন রকমভাবে যে সমস্ত জাতক জাতিকারা ফেস করেছেন, আমি বিশ্বাস করি না তাদের পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাবে। মেডিকেল অ্যাসিস্ট্যান্স কিছু কিছু ক্ষেত্রে রাখতে পারে বই কি, তবে মোরললেস ভালো সময় যাবে, তো নো ডাউট, নো ডাউট এ বিষয় নিয়ে। আর অন্যান্য বিষয়ের ক্ষেত্রে দেখা যাক কতটা দক্ষতার বিকাশ ঘটতে পারে। শাস্ত্র ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে যারা চর্চা করেন সময় ভালো যাবে। বিদেশ যাত্রা শুভ হবে। বিদেশে অনেকেই সিচুয়েটেড কারেন্ট পজিশনে বিদেশে আছেন, বিদেশে থাকেন, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়তে পারে। তাহলে উত্তর ভাদ্রপদ যে ম্যাচুরিটি, যে ধৈর্য ক্ষমতা, আন্ডারস্ট্যান্ডিং ক্যাপাসিটি অনেকটা বেশি, সেখানে আমরা মনে করছি এই সংযম 2025-এ আপনাকে কিছুটা হলেও একটা ধাপ এগিয়ে দেবে। এবং যেখানে আপনি দেখলেন আপনার জুনিয়র এগিয়ে যাচ্ছে, আপনি তাদের থেকে এগোতে পারছেন না, কোথাও একটা challenging situation so and so বারংবার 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 আসছে, I believe that positivity বাড়বে। স্ট্রিম চেঞ্জ হতে পারে কিছু কিছু ক্ষেত্রে এডুকেশনে, বাট এডুকেশনাল জায়গাও মোর অর লেস বেটার। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।